প্রিয় ছাত্র-ছাত্রীরা, আশা করি তোমরা প্রত্যেককে ভালো আছো। আজকে চলে এসেছি তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এই ভিডিওতে আলোচনা করব নবম শ্রেণীর ভৌতবিজ্ঞানের অঙ্কের সমাধান নিয়ে। এখানে দেখো যে অঙ্কগুলো রাখা হয়েছে, এই অঙ্কগুলো থার্ড ইউনিট টেস্ট পরীক্ষা বা অ্যানুয়াল পরীক্ষা যেটাই বলো না কেন, সেই পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট। এখানে বাছাই করে অধ্যায়ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক রেখেছি। এই অঙ্কগুলো তোমাদের থার্ড ইউনিট টেস্ট পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট। দেখো এখানে যে অঙ্কগুলো রেখেছি, এখানে অঙ্কগুলো তোমরা বোঝার চেষ্টা করো। প্রতিটা অঙ্ক তোমাদেরকে বোঝানো হবে, ভালো করে বুঝে নিতে পারলে এই ধরনের যে এই টাইপের যেটাই অঙ্ক আসুক না কেন পরীক্ষায় তোমরা প্রত্যেককে করতে পারবে। দেখো তোমাদের পরিষ্কার করে বলে দিই যে ভৌতবিজ্ঞানের যে অঙ্কগুলো পরীক্ষায় আসে সেগুলো কিন্তু কমন পাওয়া যায় না। তবে যেগুলো আমি নিয়মের অঙ্ক রেখেছি এখানে, তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করে নিতে পারো, এই টাইপের অঙ্কগুলো প্র্যাকটিস করে নিতে পারো, আশা করি তোমরা কিন্তু পরীক্ষায় কমন পাবে। তবে পরীক্ষায় দেখা গেছে যে অঙ্ক তো কমন পাওয়া যায় ঠিকই, কিন্তু সংখ্যাগুলো কিন্তু চেঞ্জ করে দেয়। তাহলে তোমরা যদি ভালো করে বিষয়টা বুঝে নিতে পারো, তাহলে কিন্তু যে ধরনের অঙ্ক আসুক না কেন, সংখ্যা চেঞ্জ করে থাকুক না কেন, তোমরা অবশ্যই কিন্তু পরীক্ষা করতে পারবে। দেখো প্রথম যে অঙ্কটা রেখেছি তোমরা বুঝো, দেখি দেখো কি আছে। বিউটিফুল শব্দটির প্রতিধ্বনি শুনতে শব্দের উৎস থেকে প্রতিফলকের মধ্যে ন্যূনতম দূরত্ব কত হবে? দেখো এইটা সাউন্ড বা শব্দ অধ্যায় থেকে এই অঙ্কটা আছে, খুবই মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। এই অঙ্কটা কিন্তু প্রায় পরীক্ষায় এসে থাকে। ওকে, তো দেখো এখানে বলেছে বিউটিফুল, তো বিউটিফুলকে যদি ভাঙা হয় তাহলে কী পাওয়া যাচ্ছে? দেখো বিউটিফুল তিনটা জিনিস পাওয়া যাচ্ছে, থ্রি সিলেবল এটা। তো এখানে এটা এটা কোন শব্দ? ত্রিমাত্রিক শব্দ। তোমাদের প্রথমে বুঝতে হবে। পরীক্ষা হয়তো বিউটিফুল না দিয়ে পরীক্ষা হয়তো এরোপ্লেন দিল, এরোপ্লেন, তো এরো এরোপ্লেন দুটা সেটা হচ্ছে দ্বিমাত্রিক শব্দ, কিন্তু এখানে বলেছে বিউটিফুল, বিউটিফুল ত্রিমাত্রিক শব্দ এটা। তো ত্রিমাত্রিক শব্দের নিবন্ধন কত? তিন বাই পাঁচ সেকেন্ড। এটা তোমাদেরকে মনে রাখতে হবে, তিন বাই পাঁচ সেকেন্ড। তাহলে বায়ুতে শব্দের বেগ কত? তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড। যেহেতু শব্দের বায়ু বেগটা কত? তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড, তাহলে উৎস থেকে প্রতিফলকের দূরত্ব এখানে ধরানো হচ্ছে কত? ডি। তাহলে এখানে দেখো টু ডি লেখা হয়, টু ডি মানে কি? দেখো শব্দের উৎস এখানে উৎপন্ন হলো, আবার এখানে গেলো প্রতিফলক, আবার সেখান থেকে ফিরে আসছে, তাহলে ডিস্টেন্সটা এর মধ্যে ডি যদি হয় তাহলে একবার গেল আবার একবার ফিরে আসছে, অর্থাৎ শব্দ প্রতিফলিত হয়ে আবার যে ফিরে আসছে উৎসের কাছে, তাহলে দুবার যাতায়াত করতে হচ্ছে, অর্থাৎ টু ডি দূরত্ব অতিক্রম করতে হচ্ছে। তাহলে টু ডি ইজিয়াল টু কত? তিনশো বত্রিশ ইন্টু তিন বাই পাঁচ। এবার এটা কাটাকাটি করলেই উত্তর কিন্তু বেরিয়ে আসবে। তো দেখো যদি তোমাদের পরীক্ষায় বিউটিফুল না দিয়ে দ্বিমাত্রিক কোনো শব্দ দেয় তাহলে কত করতে হবে? দেখো টু বাই ফাইভ করে দিলেই হবে। তো দেখো গুণ করা হয়েছে, এখানে ডি এর মানটা কত? ডি এর মানটা দেখো তিনশো বত্রিশ লেখা হয়েছে, তারপর তিন বাই পাঁচ বসলো, দুইটা গুণ বসলে একের দুই এখানে বসে গেলো। এবার এটা কাটারি যদি করতে পারো তাহলে কিন্তু উত্তর বেরিয়ে আসবে। দেখো এখানে কাটারি কীভাবে করা হয়েছে, উপরে উপরে গুণ তিনশো বত্রিশ গুণিত তিন গুণিত এক করলে কোথায় নশো ছিয়ানব্বই, আর নিচে পাঁচ দুয়ে দশ, এবার দশ আছে একটা পর দশমিক দশ দ্বারা ভাগ করলে কোথায় নিরানব্বই দশমিক ছয় মিটার। তো এটাই হচ্ছে কি সঠিক উত্তর। তাহলে কি লিখবো যে ন্যূনতম দূরত্ব কত? নিরানব্বই দশমিক ছয় মিটার। আশা করি তোমরা প্রত্যেককে অঙ্কটা বুঝতে পেরেছো। নেক্সট অঙ্কটা দেখো, মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক।
কি আছে, ওয়ান পয়েন্ট সেভেন মিটার তরঙ্গ দৈর্ঘ্যের শব্দ তরঙ্গ বায়ু মাধ্যমে তিনশো চল্লিশ মিটার পার সেকেন্ড বেগে অগ্রসর হলে তার কম্পাঙ্ক কত? এখানে কম্পাঙ্ক জিজ্ঞাসা করেছে। তো দেখো এখানে দেওয়া আছে কি যে তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে কত, দেখো ওয়ান পয়েন্ট সেভেন মিটার, এটা তরঙ্গ দৈর্ঘ্যকে ল্যামডা লেখা হয়, এটা দেখো গ্রিক অক্ষর ল্যামডা। তারপরে হচ্ছে কি যে শব্দের বেগ, বেগ কত ভি তিনশো চল্লিশ মিটার পার সেকেন্ড দেওয়া আছে। তাহলে এখানে কম্পাঙ্ক বার করতে বলেছে, এন এর মানটা বার করলেই উত্তরটা বেরিয়ে আসবে। তো দেখো এই যে তরঙ্গ দৈর্ঘ্য, শব্দের বেগ আর কম্পাঙ্কের মধ্যে যেটা সম্পর্ক সেটা কি V is equal to N lambda, এটা তোমাদেরকে মনে রাখতে হবে। ওকে, এটা সূত্র একটা, এটা আবার এখান থেকে আবার তোমাদের পরীক্ষায় বলে V is equal to N lambda সমীকরণটি প্রতিষ্ঠিত করো, এই ধরনের কিন্তু আসে প্রশ্ন এসে থাকে পরীক্ষায়। তো দেখো এখান থেকে এন এর মানটা যেহেতু বার করতে হবে, এন সমান সমান করতে হবে ভি বাই ল্যামডা। দেখো এখানে করে দেবে ভি বাই ল্যামডা, তো ভি এর মানটা কত তিনশো চল্লিশ, ল্যামডার মানটা কত ওয়ান পয়েন্ট সেভেন। এবার তিনশো চল্লিশ বসলো, এবার দেখো দশমিক তুললে ওপর দশ হলো, এবার সতেরো দুইয়ে চৌত্রিশ শূন্যটা বসলো কুড়ি, আর এটা থাকলো দশ, তো কুড়ি দশে কত হয় দুশো। তাহলে এবার কম্পাঙ্কটা কত পাওয়া গেলো দুশো। তো কম্পাঙ্কের একক কি হার্জ বা এইচ জেড লিখতে পারো, তাহলে দুশো এইচ জেড বা হার্জ, এটাই হচ্ছে শব্দের কম্পাঙ্ক। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আবার দেখে নাও বিষয়টা, V is equal to N lambda, এটাতে মান বসালেই কিন্তু উত্তরটা বেরিয়ে আসে আসবে। তো এই ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষায় তোমাদের একটা দিবে থার্ড ইউনিট টেস্ট পরীক্ষায়, তাই বলবো তোমরা ভালো করে প্র্যাকটিস করে রাখো এই ধরনের অঙ্কগুলো। দেখো নেক্সট অঙ্ক কী আছে, বিয়াল্লিশ কেজি অর্থাৎ ফর্টি টু কেজি ভরের একটি বস্তুকে টেন মিটার উপর থেকে ফেলা হলো, বস্তুটি মাটি স্পর্শ করার সময় কত জুল তাপ উৎপন্ন করবে? দেখো বোঝার চেষ্টা করবে বিষয়টা, চো বিয়াল্লিশ কেজি ভরের একটা বস্তুকে দশ মিটার উপর থেকে ফেলা হচ্ছে, তাহলে বস্তুটি যখন মাটি স্পর্শ করবে তার মধ্যে কত তাপ উৎপন্ন হবে? তো দেখো এখানে কী দেওয়া আছে, এম, এম বলতে বস্তুর ভর বিয়াল্লিশ কেজি, আর এইচটা কত অর্থাৎ হাইটটা বলেছে কত দশ মিটার। তাহলে এখানে ফর্মুলা কি W is to M G H, W is to M G H, এটা সূত্রটা তোমাদের কিন্তু মনে রাখতে হবে। ওয়ার্ক ডান বলতে কত বিয়াল্লিশ, জি বলতে হচ্ছে নাইন পয়েন্ট এইট অর্থাৎ অভিকর্ষ ত্বরণ, আর যে এইচ বলতে কত দশ, এটা জুল। এবার গুণ করে দেখো এটা কত বিয়াল্লিশ গুণিত nine point eight into ten গুণ করলে কত হয় চার হাজার একশো ষোলো, এটা হচ্ছে কি জুল। কিন্তু উৎপন্ন তাপ কি, উৎপন্ন তাপ দেখো ডাব্লিউ is equal to H এর সঙ্গে সমান, তাহলে ডাব্লিউ যদি চারশো সরি চার হাজার একশো ষোলো জুল হয় তাহলে এই উৎপন্ন তাপটা তত জুলেই হবে, অর্থাৎ এই মানটা কত চার হাজার একশো ষোলো জুল, তাহলে উৎপন্ন তাপ চার হাজার একশো ষোলো জুল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট যে অঙ্কটা আছে দেখো খুব ইম্পর্টেন্ট অঙ্ক, কী আছে অঙ্কটা বোঝার চেষ্টা করো। কুড়ি ক্যালোরি তাপ উৎপন্ন করতে কি পরিমাণ কার্য করতে হবে? দেখো কুড়ি ক্যালোরি তাপ উৎপন্ন করতে কি পরিমাণ কার্য করতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। এখানে দেখো পরীক্ষায় তো কুড়ি ক্যালোরি না দিয়ে তোমার দশ ক্যালোরি দিতে পারে, কিংবা পনেরো ক্যালোরি দিতে পারে, কিংবা হয়তো ত্রিশ ক্যালোরি দিতে পারে, যেটা দেবো না কেন তোমরা এই টাইপের মনে রাখতে পারলে, অর্থাৎ নিয়মটা যদি মনে রাখতে পারো তাহলে আশা করি তোমরা অঙ্কটা পরীক্ষায় সঠিক করে আসতে পারবে।
দেখো বোঝার চেষ্টা করো, তাপের পরিমাণটা কি এইচ, এইচ মানে কত দেওয়া আছে এখানে কুড়ি ক্যালোরি, আর জুল জের মানটা কত four point two joule per calorie. তো কৃত কার্যের পরিমাণ work done J into H, তো যেটা বসলো জের মানটা কি জুল ফোর পয়েন্ট টু, আর এইচ বলতে কত কুড়ি, তাহলে গুণ করলে কত হয় চুরাশি জুল। তাহলে এটাই হচ্ছে প্রয়োজনীয় কার্য, মানে প্রয়োজনীয় কার্যের পরিমাণ হচ্ছে কত চুরাশি জুল। তাহলে চুরাশি জুল হবে গিয়ে সঠিক উত্তর। নেক্সট কি আছে, ষাট কিমি পার আওয়ার, অর্থাৎ ষাট কিমি প্রতি ঘন্টায় বেগে গতিশীল গতিশীল আঠেরো কেজি ভরের একটি বস্তুকে থামাতে কত জুল কার্য করতে হবে? দেখো বোঝার চেষ্টা করো, আঠেরো কিলোমিটার পার ঘন্টা বেগে গতিশীল একটা বস্তুকণা, আট কত ভরের আঠেরো কেজি ভরের একটা বস্তু, সেই বস্তুকে থামাতে হলে কত জুল কার্য করতে হবে? তাহলে এখানে কী কী দেওয়া আছে, এম এর মানটা দেওয়া আছে, বস্তুর ভরটা দেওয়া আছে কত আঠেরো কেজি, আর ভি অর্থাৎ গতিবেগের মানটা কত দেওয়া আছে ষাট কিমি পার ঘন্টা, এটাকে মিটার পার সেকেন্ডে করে নেওয়া হয়েছে। দেখো এক হাজার দ্বারা গুণ নিচে ছত্রিশ সতেরো ভাগ, অর্থাৎ সেকেন্ড হিসাবে নিয়ে আসছে, মিটার পার সেকেন্ডে নেওয়া আসা নিয়ে আসা হচ্ছে, তাহলে তো কাটাকাটি করা হয়েছে, তাহলে কত আসলো পঞ্চাশ বাই তিন metre per second. Okay, next এবার কি বলা হচ্ছে যে গতিশক্তি, তো গতিশক্তির সূত্র কি হাফ এম ভি স্কোয়ার, অর্থাৎ বস্তুর গতিশক্তি হাফ এম ভি স্কোয়ার, হাফটা বসলো, এম এর মানটা আঠারো বসলো, আর ভি বলতে গতিবেগ কত, এই যে পাওয়া গেলো পঞ্চাশ বাই তিন, তো পঞ্চাশ বাই তিন বসানো হয়, তার স্কোয়ারটা স্কোয়ার করলে ভেঙে দুবার লেখা হয়েছে। এবার এটা তো কাটাকাটি করা হয়েছে, দেখো তিন ছয় আঠারো, তিন দুয়ে ছ, আবার উপর নিচ দুই দুই কাটলো, তাহলে তো পঞ্চাশ ইন্টু পঞ্চাশ, তাহলে কত হচ্ছে দু হাজার পাঁচশো জুল। তাহলে বস্তুটি থামাতে হলে তার গতির বিপরীতে, বোঝার চেষ্টা করো, গতির বিপরীতে কি দু হাজার পাঁচশো জুল কার্য করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট অঙ্কতে চলে যাই, কি আছে দেখো, ষাট কেজি ভরের একটা বস্তুকে কত বেগে ছুটলে তার গতিশক্তি সাতশো পঞ্চাশ জুল হবে? বস্তুটি কত বেগে ছুটলে তার গতিশক্তি সাতশো পঞ্চাশ জুল হয়? দেখো এই অঙ্কটা বোঝানোর আগে তোমাদেরকে বলবো, চ্যানেলে জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোল প্রভৃতি বিষয়ে সাজেশনগুলো রাখা হয়েছে, তোমরা যদি না দেখে থাকো তাহলে ক্লাস নাইনের যে প্লেলিস্ট আছে সেখানে যাও, সেখান থেকে ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে। পাশাপাশি রিকোয়েস্ট করবো, চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি বাজিয়ে দেবে, তাহলে সবার আগে এই ধরনের ভিডিওগুলো তোমরা পাবে। ওকে, তাহলে দেখো কি আছে, ষাট কেজি, এখানে ভরটা কত ষাট কেজি, এখানে কি বলেছে কত বেগে, অর্থাৎ ভি এর মানটা বার করতে বলেছে। তো গতিশক্তিটা কত, গতিশক্তির সূত্র একটু আগেই বললাম হাফ এম ভি স্কোয়ার, হাফটা বসলো, এম এর মানটা কত ষাট, ভিটা বসলো, ভি স্কোয়ারটা বসে গেলো, ভি এর মানটা যেহেতু বার করতে হবে, এটা কত জুল। এবার জুলটা তাপের পরিমাণটা কত সাতশো পঞ্চাশ দেওয়া আছে, শর্তানুসারে এখানে করে দেওয়া হয়েছে। দেখো হাফ ইন্টু ষাট গুণিত ভি স্কোয়ার যেটা সাতশো পঞ্চাশ, এখান থেকে দেখো দুই ত্রিশে ষাট কাটাকাটি করলে কত দুই ত্রিশ হয়, দুই ত্রিশে ষাট, এবার ত্রিশ বছর ত্রিশ ভি স্কোয়ার আর সাতশো পঞ্চাশ বার হলো, বসে গেলো। এবার ভি স্কোয়ারের মানটা বার করতে হবে, তাহলে ভি স্কোয়ার এইটা শূন্য শূন্য কাটলো, তিন পনেরো পঁচিশে পঁচাত্তর হয়, তো দেখো এখানে পঁচিশ লেখা হয়েছে, তো ভি স্কোয়ার রেজাল্ট কত পঁচিশ। এবার ভি এর মানটা বার করতে হবে, স্কোয়ার তুললে রুট ওভার হয়ে গেলো, দেখো রুট ওভার পঁচিশ, তো পঁচিশে রুট ওভার করলে কত হয় পাঁচ হয়, তাহলে বস্তুটার গতিবেগ কত পাঁচ মিটার পার সেকেন্ড। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট অঙ্ক দেখো, এসটিপিতে ফাইভ পয়েন্ট সিক্স লিটার অ্যামোনিয়ার ভর নির্ণয় করো, মোস্ট ইম্পর্ট্যান্ট। দেখো এসটিপিতে বা এনটিপিতে যেটাই বলুক না কেন পরীক্ষায় একই ধরনের অঙ্কটা হবে। এসটিপিতে ফাইভ পয়েন্ট সিক্স লিটার অ্যামোনিয়ার ভর নির্ণয় করো, তাহলে এক মোল অ্যামোনিয়া, দেখো উত্তরটা করে দিচ্ছি, এক মোল অ্যামোনিয়া অর্থাৎ এনএইচ থ্রি অনু সমান সতেরো গ্রাম এনএইচ থ্রি। তাহলে এসটিপিতে বলেছে, যদি পরীক্ষায় অঙ্কটা ঘুরিয়ে এনটিপিতে দেই কিংবা তোমাদের এনটিপি বা এসটিপি না দিয়ে পরীক্ষায় বলবে কি হয়তো প্রমাণ চাপ ও তাপমাত্রায়, উত্তর কিন্তু একই হবে। তাহলে দেখো একইভাবে লিখবে, যেটা বলবে সেটা তোমরা এখানে মেনশন করবে। ওকে, তো কত বাইশ দশমিক চার লিটার অ্যামোনিয়ার ভর কত সতেরো গ্রাম। এবার একে কত সতেরো বাই বাইশ দশমিক চার, এবার কত ফাইভ পয়েন্ট সিক্স অর্থাৎ পাঁচ দশমিক ছয় অ্যামোনিয়ার ভর কত, দেখো এখানে বসানো হয়েছে। এবার দেখো দশমিক তুললো তুলে কাটাটি করলে কত হয় চার দশমিক দুই পাঁচ গ্রাম। তাহলে অ্যামোনিয়ার ভর কত চার দশমিক দুই পাঁচ গ্রাম। দেখো কাটাটি আমি এখানে তোমরা করে নেবে, আমি কাটাটি দেখাইনি এখানে, এখানে তোমরা নিজে থেকে কাটাটা করে নেবে, দশমিক তুলে উপর নিচ কাটাটি করলে কিন্তু চার দশমিক দুই পাঁচ গ্রাম চলে আসবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট যে অঙ্কটা আলোচনা করবো দেখে নাও, জলের একটি অণুর ভর কত। দেখো এই ধরনের অঙ্কগুলো কিন্তু পরীক্ষা কিন্তু অহরহ কিন্তু থার্ড ইউনিট টেস্ট পরীক্ষায় এসে থাকে, তাই তোমাদেরকে বলবো ভালো করে গুরুত্ব সহকারে এই ধরনের অঙ্কগুলো প্র্যাকটিস করে যাবে। ওকে, এক কি বলেছে জলের একটি অণুর ভর কত, এটা জিজ্ঞাসা করেছে। তো জলের গ্রাম আণবিক ভর কত আঠারো, এইচ টু, জলের গ্রাম আণবিক ভর কত, জলের সংকেত কি এইচ টু ও, তো এইচ কত দুই, মানে এক, তো দুটো আছে এইচ, তো one two into one plus oxygen কত ষোলো, তাহলে যোগ করে দুই যোগ ষোলো কত হচ্ছে আঠারো। ওকে, তাহলে আঠারো, তো আণবিক ভর কত আঠারো। তো এবার দেখো বাইশ অনুসংখ্যা কত six point zero two two into ten twenty two twenty two সংখ্যক, এখানে টোয়েন্টি থ্রি হবে, মিস্টেক হয়েছে তোমরা ঠিক করে নেবে। সিক্স অর্থাৎ অ্যাভোগাড্রোর সংখ্যক অণু থাকবে, সংখ্যক অণু থাকবে six point zero two two into ten to the power twenty three হবে, তোমরা ঠিক করে নেবে। সংখ্যক জলের অণুভর কত আঠারো গ্রাম, তো একটি জলের অণুভর কত আঠারো বাই কত, দেখো এটা লেখা হয়েছে six point zero two two into ten to the twenty three. এবার এটা কাটাকাটি করলে বা ভাগ করলে কত আসছে two point nine eight nine into ten to the power minus twenty twenty three. এখানে সূচকের নিয়ম অনুসারে দেখো নিচে প্লাস টোয়েন্টি থ্রি ছিল, উপরে উঠলে কী হলো মাইনাস টোয়েন্টি থ্রি হবে, এটা কিন্তু তোমাদের ভালো করে মনে রাখতে হবে। তাহলে কি একটা অণু জলের ভর কত পাওয়া গেলো এটা। তো আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো, এটাই হবে কি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক কী আছে, ন গ্রাম জলের পরমাণু সংখ্যা কত। দেখো বোঝার চেষ্টা করো, ন গ্রাম জলের পরমাণু সংখ্যা কত। দেখো আঠেরো গ্রাম জলের অণু সংখ্যা কত, এটা থ্রি ইন্টু, যেহেতু পরমাণু সংখ্যা বলে থ্রি ইন্টু অ্যাভোগাড্রোর সংখ্যক অণু বসলো। এবার এক গ্রামে কত, এক গ্রামে আঠেরোটা নিচে বসলো। আর ন গ্রামে জিজ্ঞাসা করেছে, এখানে পরমাণু সংখ্যা জিজ্ঞাসা, যদি অনুসংখ্যা জিজ্ঞাসা করতো তাহলে কিন্তু থ্রি থ্রিটা বসতো না। ওকে, তাহলে দেখো এবার ন গ্রামে বার করা হয়েছে, এবার কাটাটি করা হলো। দেখো ন দুই আঠারো, দু তিনে দু দিয়ে আবার কাটা হয়েছে এটা, দু তিনে ছয়, দুই এগারো বাইশ, তো three point zero two zero one one. এবার এটা কত হবে three into three into three point zero one one into ten to the power twenty three, এটা গুণ করলে কত হয় দেখো, এটা প্রথমে গুণ করে নেওয়া হয়েছে, তোমরা দেখে নাও।
এই দুটো গুণ করা হলো, তাহলে কত nine point zero three three into ten to the power twenty থ্রিটা বসে যাবে। তো এটাই হচ্ছে ন গ্রাম জলের পরমাণু সংখ্যা। তো এই ছিল আজকের ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক, আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।